এমপি জামাত প্রায়ই বলে যে পুলিশ ছাড়া আপনারা মাঠে আসেন। আজকে দেখেছি যে আমরা আপনারা যখন বের হয়েছেন পুলিশ আসলে নেই, এ বিষয়ে কিছু বলবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। জানেন যে কোটা আন্দোলনকে নিয়ে সারা দেশে যে নৈরাজ্য সৃষ্টি করছে জামাত, বিএনপি, আমরা আগে থেকেই বলে আসছি যে সাধারণ ছাত্র যারা আন্দোলন করেছিল সেই আন্দোলন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেটা মেনে নিয়েছেন, সরকার মেনে নিয়েছে, কোর্ট সিদ্ধান্ত দিয়েছে। তারপরে তাদের যে দাবিগুলো ছিল সেগুলো মানা হয়েছে। তারপরে কিসের আন্দোলন? এই আন্দোলনের মধ্যে ছাত্রদেরকে ভ্যানগার্ড হিসাবে ব্যবহার করে একটা চক্র, বিশেষ করে বিএনপি, জামাত এবং শিবির, তারা চেষ্টা করছে যে সারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। আজকে আমরা সিলেটের সর্বস্তরের নাগরিক বৃন্দকে নিয়ে আমাদের অঙ্গ সহযোগী সংগঠন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাই আজকে আমরা কোর্ট পয়েন্টে এখানে এসেছি। একটা জিনিস বুঝতে হবে যে আওয়ামী লীগ এদেশের জন্য উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রতিটি সংগ্রামে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজ রাস্তায় ছিল। আওয়ামী লীগের নেতৃত্বে একটি আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। আজকে এই একাত্তরের পরাজিত শত্রুরা আজকে তারা চেষ্টা করছে বাংলাদেশের সম্পদ বিনষ্ট করার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হয়রানি করার চেষ্টা করছে। কিন্তু আমরা ধৈর্য ধরেছি অনেক দিন। আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেহেতু আমরা সরকারে আছি, আমাদের দায়িত্ব বেশি, আমরা অনেক ধৈর্য ধরেছি। শিক্ষার্থীদেরকে এবং অভিভাবকদেরকে আমরা অনুরোধ করেছি যে যারা পিছনে আজকে জামাত, বিএনপি আপনাদের বাচ্চাদেরকে সামনে রেখে দাল ব্যবহার করার চেষ্টা করছে, আপনারা সতর্ক থাকুন, আপনারা সতর্ক থেকে আপনাদের বাচ্চাদেরকে হেফাজতে রাখুন। আজকে কি দেখলাম সিলেটে? আজকে জামাত, বিএনপি, ছাত্রদল, শিবির আজকে তারা মাঠে নেমেছে। আজকে কোনো ছাত্র আজকে কোনো মাঠে নেই, সিলেটের মাঠে নেই। আপনারা সাংবাদিকরা দেখেছেন আজকে তারাই মাঠে বিভিন্ন জায়গায় ভাঙচুর করার চেষ্টা করছে। আমরা এই ঐতিহ্যবাহী আমাদের সিলেটের কোর্ট পয়েন্ট একটি ঐতিহ্যবাহী পয়েন্ট, সেই পয়েন্টে আমরা সবাই আজকে সমবেত হয়েছি। সকাল থেকে এখন পর্যন্ত আমরা এখানে আছি। আমরা বলতে চাই পরিষ্কার ভাষায়, আওয়ামী লীগ এদেশের মানুষের অধিকার আন্দোলন সংগ্রাম করেই বড় হয়েছে। আমাদেরকে কেউ চোখ রাঙানি দিলে আমরা আমরা কাউকে ছাড় দিব না। রাজ রাস্তায় রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করা হবে। আমি ধন্যবাদ জানাই সকল সাংবাদিক বন্ধুগণ যারা আজকে আমাদের সাথে এসে আমাদের এই প্রোগ্রামগুলো তারা ব্রডকাস্ট করছেন এবং দেখছেন যে সাধারণ মানুষ, সিলেটের সর্বস্তরের মানুষ আজকে কোর্ট পয়েন্টে এসেছে এবং এখানে এসে মানুষ আজকে যারা নাশকতাকারী তাদের বিরুদ্ধে তাদেরকে ধিক্কার জানাচ্ছে। আমরা আজকের এই সভা থেকে আমরা সিলেটের সর্বস্তরের শান্তিপ্রিয় মানুষকে বলতে চাই, আমরা রাজনীতিতে শান্তি অবস্থায় সহ অবস্থান আমাদের সিলেটে আছে। কেউ যদি সেটা নষ্ট করে তার দায় ভার তারাই নিতে হবে। আমরা পরিষ্কার ভাষায় সেটা বলে দিচ্ছি। আমরা শান্তিপূর্ণ সুন্দরভাবে শান্তি সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের এই সিলেটকে শান্ত রাখতে চাই। আমরা এই মাটিতে আছি, সিলেটের মাটিতে বড় হয়েছি, ছাত্র রাজনীতি করেছি। আমরা এই সিলেটের মাটি যদি রাজরাস্তা কেউ মনে করেন তারা নিজেরাই দখল করে নিয়েছেন, তারা ভুল করবেন। আমরা রাজরাস্তা থেকে বেড়ে ওঠা নেতৃত্ব আমাদের এখানে অনেকেই আছেন যারা এখানে আজকে এসেছেন। আমাদের অনেক নেতৃবৃন্দ, প্রবীণ নেতৃবৃন্দ সহ অনেক সাবেক ছাত্র নেতারা এখানে এসেছেন। সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
জি, ছোট্ট একটা প্রশ্ন ছিল।
আমরা আগামী দিনে আমরা কর্মসূচি দেব যে যদি কারফিউ না থাকে তাহলে আগামীকালকে আমরা এগারোটার সময় আবার কোর্ট পয়েন্টে আমরা সবাই সমবেত হব এবং এখানেই আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের কর্মসূচিগুলো পালন করব।
জি, মানে যতদিন এই পরিস্থিতি বিরাজ করবে আওয়ামী লীগ সিলেটে কি মাঠে থাকবে?
অবশ্যই আমরা এখানেই তো আপনাকে বললাম যে আগামীকাল আমরা বিভিন্ন মহল্লায় আমাদের নেতাকর্মীরা অবস্থান করবে, তারপরে আমরা এগারোটার সময় আমরা এখানে আসব। যদি কারফিউ থাকে তাহলে তো আমাদের অন্যান্য কর্মসূচি নেব, আর যদি না থাকে তাহলে আমরা অবশ্যই কোর্ট পয়েন্টে কালকে এগারোটার সময় আমরা এখানে এসে আমাদের সমাবেশ করব।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।